হরে কৃষ্ণ। আজ চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার পার্শ্ব একাদশী। তো আমরা আজকে পার্শ্ব একাদশী মাহাত্ম্য শ্রবণ করব। আপনারা সকলেই মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং পার্শ্ব একাদশীর কৃপা আপনারা লাভ করুন। পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীরা কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছবৎ থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল।
কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কুলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আমরা সকলে আজ পার্শ্ব একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেছি। ভগবান পার্শ্ব পরিবর্তন করেছেন, এর জন্য এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এখানে খুব সুন্দর বলা হচ্ছে যে দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি মহারাজ, তিনি ভগবানের ভক্ত ছিলেন। তিনি ভগবানকে দান করেছেন ত্রিপাদ ভূমি। এই দানের মাধ্যমে তিনি ভগবানের কৃপা তিনি লাভ করেছিলেন। তাই ভগবান বামনদেব দু পায়েই তিনি এখানে বলছেন যে সপ্তভুবন সপ্তলোক অধিকার করেন এবং তৃতীয় যে পদ বলি মহারাজের মস্তকে স্থাপন করেন। এইভাবে বলি মহারাজ তিনি ভগবানকে দানের মাধ্যমে কৃপা লাভ করেন। কিন্তু বলি মহারাজের গুরুদেব শুক্রাচার্য তিনি সেই ভগবানকে দান করতে বাধা দেন। তাই সেই বলি মহারাজ তিনি তার গুরুদেবকে ত্যাগ করেছেন। তাই যে গুরুদেব ভগবানের সেবাতে বাধা দেন, ভক্তিতে বাধা দেন, একাদশী করতে বাধা দেন, তিনি প্রকৃতপক্ষে গুরুদেব নয়। সেরকম গুরুদেব ত্যাগ করা উচিত। তাই বলি মহারাজ তিনি শিক্ষা দিচ্ছেন, তাই তিনি ভগবানকে দান করেছেন।
এইভাবে বলি মহারাজ ভগবানকে দানের মাধ্যমে তিনি ভগবানের কৃপা লাভ করেছেন। আজকে হচ্ছে এই পার্শ্ব একাদশী, আগামীকাল শুক্রবার পালনের সময় ভোর পাঁচটা উনত্রিশ থেকে নয়টা উনত্রিশের মধ্যে। আপনারা সকলেই এই পার্শ্ব একাদশী মাহাত্ম্য শ্রবণ করুন, একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন, কমপক্ষে পঁচিশ মালা জপ করুন, গীতা ভাগবত পাঠ করুন, নির্জলা অথবা অনুকল্প প্রসাদ গ্রহণ করুন। এইভাবে আপনারা একাদশী পালন করে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং দিব্য আনন্দ লাভ করুন। এই ভিডিওটি আপনার প্রিয়জনকে শেয়ার করুন। হরে কৃষ্ণ।